বাংলা ২য় পত্র ব্যাকারন বইয়ের আলচ্য বিষয় বাগধারা নিয়ে সাজানো আমাদের আজকের এই নিবেদন। আমাদের প্রত্যাহিক জীবনে এমন অনেক অদ্ভুত ঘটনাই ঘটে থাকে। আমরা এই প্রামান্য চিত্রে তা ফুটে উঠাবার চেষ্টা করেছি। আশা করি তা দর্শকদের আনন্দ দিবে। আমাদের আজকের গল্প আষাঢ়ে গল্প। আদার ব্যাপারী জাহাজের খবর, জড়বুদ্ধি সম্পন্ন।
আরে ভাই ভালো আছেন?
এই তো ভাই, কি খবর?
ভাই শুনলাম আপনারা কি মিডিয়াতে কাজ করেন?
এই তো ইউটিউবে।
ও ভাই, এই চ্যানেলটা আমার টিভিতে আসে না।
আকাশ কুসুম, অবাস্তব চিন্তাভাবনা।
আমি মামা জানোস, কালকে না একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
মানে হয়েছে কি, আমি হাইওয়ে দিয়ে যেতেছি, দেখি একটা শোরুম বিশাল বড়, দেখি সামনে একটা বেটা দাঁড়ায় আসলো, জিজ্ঞেসি শোরুমটা কার, তো এটা বলে নমিতের।
আমার?
হ্যাঁ, পরে যে ওই শোরুমের যে বিল্ডিংটা 12 তলা, এখন স্বপ্ন তো বুঝতে পারছিস, জিজ্ঞেসি এটা কার, কই এটাও বলে নমিতের।
কি যে কস দোস্ত।
ওই বিল্ডিং এর সামনে একেবারে সামনে একটা কালা মার্সিডিজ রাখা, জিজ্ঞেসি এটা কার, কই এটাও বলে নমিতের। আরে হুনা হুনা কই আর।
ক।
তারপর আমি বিল্ডিং এর ভিতরে ঢুকছি, অনেক ক্রাউড, অনেক ফ্যান ফলোয়িং।
মানুষ ভিড়।
কাল আমি জিজ্ঞেস কার লিগে এটি, কই এটা বলে নমিতের লিগা।
কই না তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি এমনিতে কই তো।
মামা তারপর একটু সামনে গেছি, দেখি একটা লাশ রাখা, জিজ্ঞেস এটা কে, কই এটা বলে নমিতে।
ধর বেটা, ফাইজলামি করে, আমি কই কই গেছি গা, মজা লস সব সময়।
আরে বেটা স্বপ্ন তো এটা।
আজা।
ওই
আপন কোলে ঝোল টানা, নিজের স্বার্থ দেখা।
এরকম হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ বন্ধ ইমোতে।
ধুর বেটা।
আক্কেল গুরুম, হতবুদ্ধি হওয়া।
কি রে মাম্মা, দোস্ত কি হইছে?
আসলে আমি তোর বাপের ছেলে, এটা আমি জানলামই না।
আরে না দোস্ত,
আর সবচেয়ে বড় কথা হলো আমার একটা বোন আছে, আমি আজকে প্রথম জানলাম।
আরে দোস্ত সরি দোস্ত, সরি।
আক্কেল সেলামি, নির্বুদ্ধিতার দণ্ড।
দোস্ত, রাফিন অনেকদিন ধরে বলদ বানাই না, আজকে আর বলদ বানাই।
হবে, ঠিক কইছস।
ঠিক আছে, আমি ফোন দিই,
দে দে, জলদি ফোন দে।
ফোনটা দিয়ে দাও।
হ্যালো রাফিন, কই রে তুই? বাসায়? ওই শুন, আমার মামার বিয়ে আছে বুঝছো আজকে, তুই যদি ফ্রি থাকোস আয় পর 10 মিনিটের মধ্যে এক লগে যাই, একলা যেতে ভাই ভালো লাগতেছে না।
হত সহজ আইতেছে আইতেছে, দাঁড়া।
আচ্ছা আইতাছে আইতাছে।
আইতাছে আইতাছে।
হ্যালো জান, কি করো বাবু? তোমারে অনেক দিন ধরে চুপ চুপ।
ভাইটারে চিনা চিনা লাগে।
রাফিন আসে না কেন?
পইরা আইছো কখনো না মইরা গিয়া?
এ বললা বানাইছি, বললা বললা
বললা এ বানাইছে।
এ বেটা মিনিয়নসের ভিডিও চুরি করস? লোমুই না।
হান্ডু গুনা হান্ডু হান্ডু হান্ডু।
আন্ডু
কম্বলে লোম বাছা, অকাজ করা।
যাইনি, ঘুম ভাঙে নেই।
কি ভাই ঘুমাইবি না?
ক্লিয়ার করে
5টা উঠতে বাজে।
কই 5টা?
আর দূর, কালকে কি আমরা কলেজে যাবো যে আমরা
তাও বেটা বুঝছ নাই
কি সব ঘুমাবো না এখন।
আচ্ছা মজা এই ছবি ছাড়ো কোনো
ছাড় ছাড়, ইভেলটা ছাড়।
কি ভাই হিলে গেলে ভাই, হিলে কে কিছু হইতেছে মনে হয়।
কি জিনিস? এই লড়িস না, লড়িস না, লড়িস না, লড়িস না, খারা খারা খারা, কি দিত দিত খারা, লড়িস না, লড়িস না।
কিসে কি বুঝতেছি না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হইতেছে কাঁপতেছে। হ্যাঁ বেটা কিছু হইছে আমার মনে হইছে।
না বে, বুঝতে পারতেছি না।
ওই দেখ ওই দেখ ওই দেখ, পানিও দিয়ে হিলতাছে রে ভাই। ওই বেটা কিছু হইতাছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এমন কাপ কোন সময় জানি কাঁপে।
ওই কি রে?
ভূমিকম্প, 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 ভূমিকম্প।
এ ভূমিকম্প রে ভাই।
কি রে ফেসবুক কাম করতেছে না কে? হলে স্ট্যাটাস দিমু। কি রে রাউটার বন্ধ নাকি? রাউটার বন্ধ নাকি? হ্যাঁ।
ওই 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 দেখ রাফিন দি পইড়া গেছে, পইড়া গেছে রাফিন।